মিরপুরে ফের মাদক কারবারি সক্রিয় হয়ে উঠেছে। রাজধানীর মিরপুরের capital tower shopping mall traffic police বক্সের সামনে হেঁটে হেঁটে কৌশলে গাঁজা ও ইয়াবা বিক্রি করে আসছে একটি চক্র। অনুসন্ধানে বেরিয়ে আসে দুই ব্যক্তির নাম। তারা হলেন বাবুল ও জাকির হোসেন। প্রতিদিন সকাল থেকে রাত ১১টা পর্যন্ত তাদের রমরমা মাদক বিক্রি করার দৃশ্য দেখা যায়। কে এই বাবুল ও জাকির হোসেন? অনুসন্ধান চালিয়ে জানা যায়, বাবুল পুলিশের সোর্স হিসেবে কাজ করতেন, পরে গাড়ির চালক, এরপরে ফুটপাতে একটি ভাতের হোটেল চালাতেন, তারই অন্তরালে ইয়াবার কারবার করে। বর্তমানে সে মিরপুর ১ নম্বরে ওভারব্রিজের নিচে ক্যাপিটাল টাওয়ার শপিং মহলের সামনে হেঁটে হেঁটে গাঁজা ও ইয়াবার কারবার চালিয়ে যাচ্ছেন। বাবুলের সাথে রয়েছে জাকির হোসেন নামে আরও এক ব্যক্তি। তারা দুইজনে কৌশলে মাদক কারবার চালিয়ে আসছে দেখেও বুঝার কোনো উপায় নেই। কথিত মাদক কারবারি বাবুল ও জাকির হোসেন মাদকের কারবার করে আজ লক্ষ লক্ষ টাকার মালিক বনে গেছে। প্রশাসনের নজর এড়িয়ে মুখোশের আড়ালে রমরমা মাদক কারবার চালিয়ে আসছে, যেন দেখার কেউ নেই।